নমস্কার, আমি দিদির ইচ্ছে থেকে দিদি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো কি সুন্দর কালী ঠাকুরটা না। আমরা না কদিন আগে চলে গেছিলাম হরিরামপুরে, আর বুনিয়াদপুর থেকে কুশখালী হয়ে হরিরামপুর যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাতেই কিন্তু এই বারো হাত কালী মায়ের পুজোটা হয়। আর চৈত্র চৈত্র মাসের শেষের দিকে শুনেছি পুজোটা হয়। তো যাই হোক, আমরা ঠাকুরটাকে দেখে নিলাম, প্রণাম করে নিলাম। এবার চলো তোমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। আমরা চলে গেছিলাম, মহাভারত তো আমরা অনেকেই পড়েছি, সেই মহাভারতে শমী বৃক্ষ নামে একটা গাছের উল্লেখ রয়েছে, সেখানেই আমরা চলে গেছিলাম। তো চলো সেই গাছ নিয়েই আজকে তোমাদের সাথে কিছু একটুখানি আলোচনা করে নিই। হয়তো আমার অজানা অনেক কিছু রয়েছে, সেটা তোমরা যদি জেনে থাকো আমাকে জানাবে, আর আমি যতটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের এই ভিডিওতে কিছু তথ্য আমরা জেনে নিই। মহাভারতে বিরাট পর্বে আমরা এই গাছটার উল্লেখ পেয়েছি, অর্থাৎ শমীবৃক্ষ গাছের। মহাভারতের সাথে কিন্তু শমীবৃক্ষ গাছটা আর কি ওতপ্রোতভাবে জড়িত। আর এই শমীবৃক্ষ গাছটা কিন্তু পৃথিবীতে মোট চারটে আছে, চার জায়গাতে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের বৈরাট্টা নামে একটা গ্রামে রয়েছে, আর একটা হচ্ছে নেপালে রয়েছে, আর একটা অস্ট্রেলিয়াতে, আর একটা শ্রীলঙ্কাতে। এই চারটে জায়গাতে গাছটি রয়েছে।
আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে, আমরা তো জানি সবাই মহাভারত পড়েছি, তো মহাভারতের সাথে শমী বৃক্ষ একটা গাছ ছিল, সেই গাছের উল্লেখ আমরা সবাই পড়েছি। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি সেই গাছটার সাথে সাক্ষী করাতে। তো দেখো এসো,
কিন্তু এই গাছটা মনে হচ্ছে না ওইটা,
এই সেই শমী বৃক্ষ গাছ। আমরা মহাভারতেই পড়েছি যে দ্রৌপদী যখন পঞ্চপাণ্ডব বারো বছরের জন্য বনবাসে গেছিল, তখন এক বছরের জন্য তারা অজ্ঞাতবাসে ছিল। তো সেই অজ্ঞাতবাসের সময় সেই পঞ্চপাণ্ডব তাদের সমস্ত যে অস্ত্রগুলোকে এর ভেতরে তীরধনুকগুলোকে লুকিয়ে রেখেছিল, যাতে করে তাড়াতাড়ি করে খুঁজে বের করতে সক্ষম হয়।
তীর ধনুক, তীর ধনুক।
তো সেই কারণে এই গাছটা আমাদের সবার সাথে পরিচিতি শমী বৃক্ষ। তো এই গাছটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুরেই অবস্থিত, সেটা হচ্ছে আমাদের হরিরামপুর ব্লকের কসবা হাতিডোবাতে আছে। তো তোমরা যারা যারা চাইছো আসবে, তাড়াতাড়ি এসে ঘুরে যেতে পারো। গাছটা কিন্তু এখন আর আগেকার মতো নেই। আমার যখন বয়স প্রায় ওই মোটামুটি দশ দশ হবে হয়তো, দশ থেকে বারো, তখন আমি এখানে এসেছিলাম আমার বাবার সাথে। তো সেই সময় থেকে আমি এত বছর বাদে আসলাম, তো সেই আমি এখন এসে দেখছি গাছটা অনেক পরিবর্তন হয়ে গেছে। যার কারণ কি, এখন গাছটা কিন্তু দেখো না, এখন গাছটা কিন্তু সেই মোটা আর বড়টা নেই, অনেকটা ছোট হয়ে গেছে গাছটা আকারে। এটা হচ্ছে পাঁচ হাজার বছরের পুরনো। তো যাই হোক, আমি আরও তোমাদেরকে ডিটেলটা দেবো পরে, আপাতত তোমরা এটাই দেখো।
আচ্ছা, এবারে শুনে নিই এই গাছটি নিয়ে কিন্তু একটা প্রবাদ রয়েছে। সেই প্রবাদটা হলো, এই দেখো সমুদ্রম ভয়ঙ্কর শাখা তার, পরশিছে বোম আরোহিতে না পড়িবে অন্য কোনো জন, ইহাতে রাখি যে অস্ত্র যদি লয় মন। অর্জুনের নির্দেশে নকুল এই গাছে তাদের সমস্ত বেশ থেকে শুরু করে অস্ত্র সব কিছু নিয়ে এর ভেতরে কুঠুরি ছিল, সেই কুঠুরিতে লুকিয়ে রেখেছিল। এবারে এই গাছটা নিয়ে আরও কিছু কথা বলার ছিল, সেটা কি, এখানে কিন্তু বিরাট রাজার রাজধানী ছিল, আর সেই রাজধানী কিন্তু এখন বিলীন হয়ে গেছে, সেটা কিন্তু আমরা আর কেউ দেখতে পাই না। এই গাছটাকে কিন্তু আবার ঠিক ওই অশ্বত্থ আর কাঞ্চন গাছের পাতার মতো এই গাছের পাতাগুলো দেখতে। আর এই গাছটা কিন্তু পর্ণমোচী গাছ, মানে এই গাছটা যখন পাতা ঝরে যাবে তখন ফাঁকা, আবার নতুন করে পাতা গজাবে। তো সেই যে তোমাদেরকে আগে বললাম না, সেই ছোটোবেলায় যে আমি দেখে এসেছি এত বড়, সেটা আর এত বড় নেই। আর কুঠুরিগুলো অনেকটাই সংকীর্ণ হয়ে এসছে। আগে যখন বড় কুঠুরি ছিল তার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ওই নকুল, সহদেব, অর্জুন ওনারা তাদের সেই যে বস্ত্রগুলো আর তীরধনুকগুলো সেগুলো কিন্তু লোকাতে সক্ষম হয়েছিল। তো যাই হোক, এই গাছটা নিয়ে আরও অনেক রকম মানে মতবাদ অনেক রকম জায়গা থেকে শোনা গেছে বা দেখা গেছে। তবে আমি গিয়ে যেটুকুটা দেখেছি আর আমি যেটুকুটা জেনেছি আমি কিন্তু সেটুকুটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর বাইরে কিন্তু তোমরা হয়তো অনেকেই অনেক কিছু জানো, আমাকে কিন্তু যারা যারা জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই গাছটা নাকি শ্বাসকষ্ট রোগের মহা ওষুধ, এটা কিন্তু আমরা জানি।
যাই হোক, এই সেই শমী বৃক্ষ, আমরা চলে এলাম শমী বৃক্ষ দেখতে।
আর কি বলতো, এই গাছটা না ওই তোমার হচ্ছে হরিরামপুর ব্লকে যে আমি বললাম মানে হাতিডোবা, ওখানে যখন আমরা যাচ্ছিলাম রাস্তায় কিন্তু অনেকগুলো দিঘি ছিল, আলতা দিঘি, গৌড় দিঘি, মালিয়ান দিঘি।
কিন্তু গাছটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে তো এত প্রচুর প্রচুর মোটা ছিল, এখন অনেকটা ছোট হয়ে গেছে। আর এই যে দেখো গাছের পাতাগুলো নিচে নেমে আসছে বলে এখানে কিন্তু বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে।
এই দিঘিগুলোকে পার করে গিয়ে এই আর কি শমীবৃক্ষ গাছটা রয়েছে। আর
আর অনেকেই কিন্তু এই গাছে তাদের মনের ইচ্ছে লিখে রেখে গেছে। জানি না এটা পূরণ হয় কি হয় না, কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর গাছ অনেকটাই সামনে থেকে ভর্তি করে লেখা।
দেখো কতকার কত কিছু মনের ইচ্ছে, আর যাতে সেগুলো পূর্ণ হয় সেই কারণে কিন্তু এই গাছে সবাই লিখে রেখে গেছে। আসলে পৌরাণিক মহাভারতের সময়কালে এই গাছ তো, সেই জন্য এই গাছের প্রতি সবারই একটা মানে অন্যরকম ফিলিংস। তো যাই হোক, এবার বলি যে এই জায়গাটাকে কিন্তু ওই হরিরামপুর ব্লকের যে আমি বললাম হাতিডোবা, তার সাথে কিন্তু অনেকেই এটাকে বৈরাট্টা বলে। মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি হাতিডোবার বৈরাট্টা গ্রাম। তো অনেকেই হয়তো ভাববে যে হাতিডোবা বললেই চলে আসবে, তা না, যে যেদিক দিয়ে আসো বলবে যে হাতিডোবাতে যাব, আর তার সাথে সাথে মালিয়ান দিঘি, তারপরে গৌড় দিঘি, এই দিঘিগুলোর নাম বলবে, তার সাথে বলবে বৈরাট্টা।
তো যাই হোক, আমি আরও ডিটেলটা পরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। যতটুকু আমি জানি ততটুকুই বললাম, এরপরে ডিটেলটা গিয়ে তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো খুব ভালো লাগছে আমার গাছটা দেখে।
তো যাই হোক, এই গাছ নিয়ে তো অনেক কিছু বলে ফেললাম। আর একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু এই যে এখানে যে জায়গাটা না, এখানকার যে স্থানীয় শান্তি সংঘ বলে একটা ক্লাব রয়েছে, সেই শান্তি সংঘের উদ্যোগে কিন্তু এই গাছটাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আর বছরে কিন্তু এখানে একবার করে মেলা হয়, মানে
দেখো, আমি পাশে কিছুক্ষণ আগে তোমাদেরকে একটা ঘর দেখিয়েছিলাম, যেখানে ওই পঞ্চ পাণ্ডব রয়েছে, তার সাথে হচ্ছে দ্রৌপদীও ছিল। তো সেই পুজোটা আর কি এখানে হয়, কিন্তু বড় করে হয়, মেলাটাও কিন্তু অনেকটাই বড় করে হয়। ইচ্ছে রইল, এই যে দেখো এখানে ইচ্ছে রইল কিন্তু একবার আমি মেলাতে আসবো আর তখন তোমাদেরকে শেয়ার করব। আমি জানি না আমি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারলাম, এখানে হয়তো আমার অনেক কিছু ভুলও থাকতে পারে। ভুল হলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই মাফ করে দিও। আর আমার থেকে তো অনেকেই আরও কিছু জানতে পারো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, তাহলে আমারও অনেকটাই জানা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই থাকছে, আশা করছি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো সবাই ভালো আর সুস্থ থেকো।